সমাধান হওয়া দরকার।
দেখুন, আমরা একটা ভাষা ছোটবেলা থেকে সবাই শুনে আসছি যে দিয়ে যদি কোনো জিনিস নিয়ে নেওয়া হয় সেটাকে কালীঘাটের কুকুর বলে।
তা না হলে সারা রাজ্য জুড়ে আমাদের আন্দোলন চলবে।
আমরা কিন্তু মমতা ব্যানার্জিকে কুকুর বলছি না, বাকিটা আপনারা বুঝে নিন।
সুতরাং আজকে আমরা চাকরি দুর্নীতি, তার সাথে সাথে হিন্দু গণহত্যার প্রতিবাদে আমরা পথে নেমেছি।
এই যে এত চাকরি হারা যোগ্য শিক্ষক, তারা আজকে আত্মহত্যা করেছে, আমরা কিছুদিন আগে দেখলাম। কিন্তু তাদেরকে পুলিশ কি করছে?
আমরা চাইছি আগামী দিনে বাংলা যাতে সুরক্ষিত থাকে, বাংলার সনাতনী মানুষ যাতে সুরক্ষিত থাকে, তার জন্য আপনাদের কাছে বারবার করছি।
মমতা ব্যানার্জির ছা পোষা গুন্ডা, যাদেরকে আমরা পুলিশ বলে জানি, সেই পুলিশরা কি করছে? তাদেরকে গণঢোলাই দিচ্ছে। কিন্তু ওয়াকফ বিলের জন্য যে একটা সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা, তারা কি করেছে?
সুতরাং আজকে এই ভর দুপুর বেলা প্রচন্ড উৎকণ্ঠার মধ্যে কর্মী সমর্থকরা আজকে এসেছেন।
তারা হিন্দুদের বাড়ি জ্বালিয়ে দিচ্ছে। এই তো পশ্চিমবঙ্গের, এই তো পশ্চিমবঙ্গের পরিকাঠামো, এই তো পশ্চিম বাংলার সরকার।
আমি সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সরকার কাকে বলবো? সরকার মানে হচ্ছে মানুষকে যারা সহায়তা করে, যারা মানুষকে সুরক্ষা দেয়।
এরপরে আরো বক্তা আছেন, ওনারা ওনাদের বিষয় রাখবেন।
সেই সরকার কি করছে?
সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
চাকরি কেড়ে নিচ্ছে। চাকরি তো একে দিচ্ছে না। আজকে বারো পনেরো বছর ধরে কোনো রিক্রুটমেন্ট নেই, সেখানে সরকার চাকরি কেড়ে নিচ্ছে।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
এটাই তো বর্তমান রাজনীতি মমতা ব্যানার্জির সরকার। মমতা ব্যানার্জির সরকার, মমতা ব্যানার্জির সরকার যেখান যতদিন পশ্চিমবাংলায় রাজত্ব করছে ততদিন খুন, ধর্ষণ লাগাতার লেগে রয়েছে, চাকরি তো নেই।
এরপর আপনাদের সামনে গোঘাটের সম্মানীয় বিধায়ক মাননীয় বিশ্বনাথ কারক মহাশয় তার মূল্যবান বক্তব্য রাখবেন। বিশ্বনাথকে আগ্রহ করছি মাইক ধরার জন্য।
মমতা ব্যানার্জি আসলে পশ্চিমবাংলাকে বাংলাদেশ মডেল তৈরি করতে চেয়েছে।
ধন্যবাদ।
তার জন্য প্রথমেই আমরা সবাই জানি জয় বাংলা স্লোগান, যেটা বাংলাদেশের স্লোগান, সেই স্লোগানকে পশ্চিমবাংলায় ঢুকিয়ে জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করছে।
আজকে ভারতীয় জনতা পার্টির এ সমস্ত কর্মী আজকে এসডি অফিসের সামনে যারা আজকে এসেছেন
মমতা ব্যানার্জির দুধেলা গাই, যারা হিন্দুদের উপর অত্যাচার করছে, জ্বালিয়ে দিচ্ছে, মমতা ব্যানার্জি যাক সেখানে যাচ্ছেন না।
এবং সাধারণ মানুষের জন্য, বিশেষ করে পশ্চিমবঙ্গবাসীর জন্য তাদের উপর যে নির্যাতন, যে অত্যাচার, তার বিরুদ্ধে প্রতিকারের জন্য আজকে আমরা এসডি অফিসে আমরা উপস্থিত হয়েছি।
কিন্তু মমতা ব্যানার্জি কি করছেন? ঈদ এলে ঈদ এলে ওই মঞ্চে গিয়ে সেহরি করতে যাচ্ছে সন্ধ্যের বেলা। এটাই তো সরকার, এটাই পশ্চিমবাংলার সরকার। এটা এই সরকার সাম্প্রদায়িক সরকার। এই সরকারকে তাড়াতে প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমেছে এবং আগামী দিনে আগামী দিনে প্রত্যেকটা মানুষ দেখিয়ে দেবে এই পশ্চিমবাংলার বুকে কোনো জেহাদি রাজনীতি চলবে না।
সেজন্য যে সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মী যারা উপস্থিত রয়েছে, প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। এবং যারা আমাদের সঙ্গে যোগ দিয়েছেন, দূর থেকেও যারা সহযোগিতা করেছেন আমাদের, আমি আপনাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই।
যদি জেহাদি রাজনীতি এইখানে চলে, ঝাঁটা জুতো যা থাকবে তা দিয়ে এই সরকারকে আমরা নিক্ষেপ করব। অবশ্যই হবে, হতে হবে।
আপনারা জানেন, এই পশ্চিমবঙ্গ সরকার তারা মানুষকে বারে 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 বারে, বিশেষ করে পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষকে বারে বারে ধোঁকা দিচ্ছে।
এই বিক্ষোভ যতক্ষণ না আমাদের এই লড়াই, যতক্ষণ না আমাদের শিক্ষকের বিচার পাইয়ে দিচ্ছে এবং আমাদের শিক্ষা ব্যবস্থাকে শক্ত সামর্থ্য মজবুত করছে, ততক্ষণ আমরা লড়ে যাব এবং যতক্ষণ না সুবিচার পাচ্ছে ততক্ষণ আমরা শেষ দেখা ছাড়ব।